এই এই দেশি গরুগুলো নিয়ে এসে প্রায় পনেরো দিন হয়েছে, এর মধ্যে অনেকটা পরিবর্তন দেখা যাচ্ছে, অনেকটা পরিবর্তন দেখা যাচ্ছে।
অনেকটা পরিবর্তন হয়ে গেছে।
যদি কেউ শুধু পরিকল্পনা করে পরিকল্পনা করে এরকম না, পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। পরিকল্পনা বাস্তবায়ন না করলে কখনোই ওই পরিকল্পনা করে কোনো লাভ নাই। শুধুমাত্র একজন পরিকল্পনা করবে আমি এই করবো সেই করব অনেক কিছু করব, কিন্তু বাস্তবিক পক্ষে সে কোনো উদ্যোগ নিচ্ছে না। উদ্যোগ যদি না নেয় তাহলে হবে না, উদ্যোগ নিতে হবে।
মূল
যেমন আমি এর আগে দুইটা চাকরি করছি বেসরকারি প্রতিষ্ঠানে, যেমন একটা এনজিও, দুটাই এনজিও প্রতিষ্ঠানে চাকরি করছি, তারপরে একটা কীটনাশক কোম্পানিতেও চাকরি করছি দীর্ঘদিন। মূলত এগুলা চাকরি বাকরি করে ওইরকম আমি বেনিফিট পাইনি। যদি মনে করে যে আমি খামার শুরু করব, তাহলে তার বসে থাকা ঠিক না। মূলত তার প্রস্তুতি নিয়ে সে কাজগুলো শুরু করা এবং দুই চারজনের থেকে অভিজ্ঞতা নেওয়া, অভিজ্ঞ লোকজন আছে অনেক, তাদের থেকে একটু পরামর্শ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অবস্থান করতেছি আজকে বগুড়া জেলার কাহালু উপজেলার একজন প্রান্তিক খামারির খামারে। এটা হচ্ছে ফরহাদ ভাইয়ের খামার। তো আসলে আমাদের এই ফরহাদ ভাই এনজিওর চাকরি ছেড়ে গরু পালন শুরু করেছিলেন। আজকে গরু পালনেই তার বাজিমাত হয়েছে, ভাগ্য বদল হয়েছে আর কি। প্রিয় দর্শক দেখেন, আজকে এই খামারে আমি গরুগুলো দেখাবো। এটা একটা ক্ষুদ্র খামার, কিন্তু এখানে ক্ষুদ্র খামার হলেও খামারটা অত্যন্ত পরিকল্পিত। দেখেন এই যে গরুগুলো খুব মানসম্মত গরুগুলো রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, এই যে এই গরুটা কিছুদিন আগে বাচ্চা প্রসব করেছিল। তো দুর্ভাগ্যবশত গরুটা বাচ্চা প্রসবের পরে আপনার বাচ্চার উপর পা উঠাই দিয়ে বাচ্চাটা নষ্ট হয়ে যায় আর কি। তো এই গরুটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু। এছাড়াও আমাদের ফরহাদ ভাই দেখেন এই পাশটায় উনি কাটাই গরু রেখেছেন। এগুলো তিনটা কাটাই গরু রয়েছে, পাশে তিনটা দুধের গরু রয়েছে। তো প্রিয় দর্শক, একজন খামারি যে এই যে এনজিও চাকরি ছেড়ে যে একটা প্রান্তিক খামারে ক্ষুদ্র খামার করে যে উনি কিভাবে উন্নতি করলেন এবং সংসার চালাচ্ছেন এবং কিভাবে গরু আপনারা পালন করতে পারেন, যাদের আপনার পুঁজি কম, অল্প টাকায় কিভাবে শুরু করতে পারেন, আজকে আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। পুরো ভিডিওটি থেকে আমি প্রিয় দর্শক আজকে এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যারা গরু পালন করতে চান, আমি মনে করি আজকে আমার এই ভিডিওটি আপনাদের জন্য খুব উপকারী হবে। সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি আমি একটি প্রান্তিক খামারে। এই খামারি ভাই ছিলেন একজন এনজিও কর্মী এবং চাকরি দীর্ঘদিন করার পরে চিন্তা করেছেন একটি গরুর খামার গড়ে তুলবেন। তো তিনি একটা ক্ষুদ্র খামার গড়ে তুলেছেন এবং তার খামারে রয়েছে বিভিন্ন জাতের উন্নত প্রজাতির গরু। তিনি খামারটি সাজিয়েছেন মনের মতো করেন। কয়েকটি গরু রয়েছেন মোটা তাজাকরণের জন্য, আবার এক পাশে কয়েকটি রয়েছে দুধের জন্য। তো প্রিয় দর্শক, আপনারা যারা খামার করতে চান, যারা বেকার বসে আছেন বা যারা আসলে কোনো কর্মে সম্পৃক্ত হতে চান, নিজের ভাগ্য বদল করতে চান, তো আজকে আমার এই ভিডিও থেকে খেয়াল করে দেখবেন যে ছোট পরিসরে অল্প টাকা দিয়েও আর ছোট ছোট গরু কিনেও কিন্তু আপনারা খামার শুরু করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন কথা বলবো সেই খামারি ভাইয়ের সাথে, জানার চেষ্টা করব তার খামারের বিস্তারিত।
আচ্ছা ফরহাদ ভাই, যে এটা কি জাতের গরু?
এটা হচ্ছে শাহিওয়ালের কোর্স, দেশি এবং শাহিওয়ালের কোর্স।
এটা এটা তো কাটাইয়ের উদ্দেশ্যে কিনছেন না?
এটা কাটাইয়ের উদ্দেশ্যে কেনা। এটার কেনা আছে হচ্ছে ছিয়াষট্টি হাজার পাঁচশো টাকা।
বয়স কত এটার?
বয়স এটার ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত না? আচ্ছা আচ্ছা। আর
তারপরে এই যে এটাও এটাও কাটাইয়ের জন্য। এটা হচ্ছে দেশি গরু, একদম দেশি। এটা কেনা আছে পঁয়ষট্টি হাজার। এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
দুই দাঁত, পঁয়ষট্টি হাজার কেনা।
বাজারে সাধারণত ওই বেশি দাঁতের গরু যেগুলো, বয়সগুলা বয়স হয় যেগুলা গরুর, এগুলা মানুষ কিনতে চায় না সহজে, কসাইরাও সেভাবে নেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেহেতু অল্প দাঁতের দেখে কেনা, এটা দুই দাঁত দেখে কেনা।
জি জি জি।
তারপরে এই একটা আছে, এটাও কাটাইয়ের জন্য। এটা হচ্ছে ফ্রিজিয়ান এবং দেশির কোর্স, এটাও দুই দাঁত দেখে কিনা। এটা কেনা হচ্ছে তেষট্টি হাজার। এই গরুটা একটু ইয়া করে আর কি, ভয় করে, এই জন্য এরকম করতেছে। এটা কেনা হচ্ছে তেষট্টি হাজার। তো এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটা এগুলো এগুলো কয় মাস করে রাখবেন আপনি?
এটা আমি চিন্তা ভাবনা করছি, ধরো যে আমি রাখতে পারি ওইগুলো দুই থেকে আড়াই মাস, সর্বোচ্চ তিন মাস, দুই থেকে আড়াই মাসের মধ্যে চিন্তা ভাবনা আছে।
সর্বোচ্চ তিন মাস।
আর এটা হচ্ছে ফ্রিজিয়ান, এটা ছোট কেনা, বকনা অবস্থায় কেনা। এটা কেনা ছিল অনেক দিন আগে। এটা বাচ্চা দিছিল, বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। বাচ্চা বাচ্চার ওপর পেটের ওপর পাত উঠাই দিয়ে এই বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তো এখন গরুর দুধ হচ্ছিল প্রায় চোদ্দো পনেরো কেজি দুধ হচ্ছিল। এখন গরুর ম্যাস্টাইটিস হওয়ার কারণে গরুর দুধ এখন বন্ধ আছে আপাতত, এখন হচ্ছে না। অ্যান্টি বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক এবং আমি উপজেলা উপজেলা যে পশু হাসপাতাল আছে সেখান থেকে চিকিৎসা করতেছি। ওখান থেকে ডাক্তাররাও বলছে এখন দুধ বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা।
তো এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। এটার ম্যাস্টাইটিস হয়েছিল, প্রায় এখন ক্লিয়ার হয়ে গেছে প্রায়। এই যে অল্প একটু আর আছে। এখন দুধ দুধ আসতেছে না, দুধ একেবারেই বন্ধ, বন্ধই বলা চলে। এই যে এই এই বাটটা ইনজুর, এই বাটে হালকা একটু এখন প্রবলেম আছে, এই যে পানি বের হচ্ছে এখন, এই জন্য।
বাচ্চাটার উপর পা তুলে দিছিল না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার উপর পা উঠাই দিয়ে মারা গেছে। এটা কেনা ছিল এক লক্ষ টাকা। এখন এটা দাঁতের আগেই বাচ্চা দিছে, এটা দাঁতের আগেই বাচ্চা দিছে। এখন দুই দাঁত হয়েছে অবশ্য।
আচ্ছা আচ্ছা।
এটা বাচ্চা দিয়ে প্রায় চার মাস হয়েছে। আরেকটা আছে, এটা হচ্ছে ফ্রিজিয়ান।
তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনাদের কাছে দুই লক্ষ বা তিন লক্ষ টাকা রয়েছে, ভাবছেন কি করবেন, কিভাবে খামার শুরু করবেন, তো খামার শুরু করলে লসের সম্মুখীন হবেন কিনা, গরুর রোগ বালাই সম্পর্কে আমি তো খুব বেশি জানি না, গরুর খাবারের তো প্রচুর দাম, কিভাবে খামার পরিচালনা করব। আসলে এত চিন্তা করার দরকার নাই। আপনি যদি সুপরিকল্পিতভাবে আপনি খামারটা সাজাতে পারেন, আপনি অবশ্যই লাভবান হবেন। তো আপনাকে প্রথমে ঘাসের ব্যবস্থা থাকতে হবে প্রিয় দর্শক। আপনি সুষম খাবার হিসেবে আপনি দানাদার খাবার দিতে পারেন। তো প্রিয় দর্শক, এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনার গরুগুলো যদি কেনার সময় আপনি উন্নত জাতের এবং সুস্থ সবল গরু দেখে শুনে কিনতে পারেন, আমি মনে করি আপনারা কখনো লসের সম্মুখীন হবেন না এবং অবশ্যই লাভবান হবেন। তো দুইটা তিনটা গরু যদি আপনি ভালো জাতের লালন পালন করতে পারেন প্রিয় দর্শক, এখন অনেকেই রয়েছে আমাদের প্রান্তিক পর্যায়ে যারা দুইটা তিনটা চারটা গরু পালন করে কিন্তু তাদের সংসার পরিচালিত করতেছেন এবং সে আয় থেকে কিন্তু তিনি ধীরে ধীরে তার খামারও বড় করতেছেন। আপনারা তাই বসে না থেকে শুরু করুন, একটা সময় অবশ্যই লাভবান হতে পারবেন, অবশ্যই আপনাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে।
যারা এখন প্রান্তিক খামারি, আমিও একজন প্রান্তিক খামারি, তো যারা এখন গরু লালন পালন করতে চান, আসলে মনে করেন যে করবেন, তারা আমার মনে হয় খুব তাড়াতাড়ি শুরু করে দেওয়া উচিত। আপনি একজন উদ্যোক্তা, ধরেন কতদিন কতদিন সময় ব্যয় করবেন, ছয় মাস পর আপনি নিজেই টের পেয়ে যাবেন কিভাবে গরু লালন পালন করতে হবে, কিভাবে কি করতে হবে, সব কিছু আপনারা নিজেরাই করতে পারবেন। তো প্রথমত কথা হচ্ছে খুব তাড়াতাড়ি, যে যত তাড়াতাড়ি শুরু করবে তার ব্যবসায় বেনিফিট আসবে তত তাড়াতাড়ি, যে যত দেরি করবে তার বেনিফিট আসবে দেরিতে। তার অভিজ্ঞতা যে শুরু করবে তাড়াতাড়ি তার অভিজ্ঞতা হবে তাড়াতাড়ি। আমার মনে হয় বসে না থেকে যারা বেকার আছে, যারা চাকরি পায়নি বেকার আছে, তাদেরকেও বলছি তারাও যত তাড়াতাড়ি খামার শুরু করবে তারা ততই বেশি লাভবান হবে, আমার মনে হয় এটাই।
আচ্ছা ফরহাদ ভাই, যে আপনার যে খামারটা দেখলাম যে সুন্দর এবং ছোট খামার, আপনি পরিকল্পিতভাবে কাটাই গরু এক পাশে রাখছেন, আবার আরেক পাশে দেখলাম যে দুধের গরু রাখছেন।
হ্যাঁ, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে কি, খামারটা আরো পরিকল্পনা করে করা লাগতো। খামার যখন প্রথম আমি শুরু করি তখন আসলে ওইভাবে পরিকল্পিত ওইরকম ইয়ে ছিল না আর কি, যে অভিজ্ঞতা ছিল না।
হুম
খামারের জানালা যেগুলো আছে এই জানালাগুলো আরো আরেকটু বড় রাখতে হতো, যাতে ভিতরে আলো বাতাস ঠিক ঠিক মতো প্রবাহিত হয়। ওইভাবে আসলে তখন যেহেতু অভিজ্ঞতা ছিল না সেহেতু অত ভালো হয় নাই। তো এর পরবর্তীতে যখন আবার করব তখন মনে হয় আর একটু ভালো ভালো পরিকল্পনা করে কিভাবে করলে বেশি ভালো হবে, অল্প জায়গায় কিভাবে বেশি গরু রাখা যাবে, এগুলা পরিকল্পনা করে সব কিছু করতে হয়।
তারপরে আপনার ছোট জায়গায় খুব কোয়ালিটি সম্পন্ন গরুগুলো রাখছেন দেখলাম।
ছোট জায়গায় কোয়ালিটি সম্পন্ন গরু বলতে কি, আমরা যখন একটা খামারি খামার শুরু করতে চাই তখন সে নিজে একটু মাথা খাটাইয়া আবার অন্যের কিছু পরামর্শ নিয়ে যে কোনটা করলে ভালো হয়। তারপরেও আমি এই যে তিনটা গরু তিন রকমের রাখছি কাটাই, যেমন একটা শাহিওয়াল, একটা দেশি, একটা কোর্সের।
খাবারটা মেনটেন কিভাবে করেন? ঘাস লাগাইছেন?
খাবার খাবার মেনটেন বলতে ঘাসের কোনো বিকল্প নাই। ঘাস ছাড়া আসলে গরু পালা আর বিলাসিতা করা একই জিনিস, ঘাস ছাড়া কখনোই গরু হবে না।
বর্তমানে খাবারের যে দাম।
বর্তমানে খাবারের যে মূল্য, তাতে ঘাস ছাড়া কখনোই একজন খামারি লাভবান হতে পারে না, অসম্ভব এটা।
আমার ঘাস লাগানো আছে প্রায় ধরেন বিশ শতকের মতো ঘাস লাগানো আছে এই কয়টা গরুর জন্য। আরো ঘাস আরো বাড়াইতে হবে, ঘাস আরো বেশি দিতে হবে। আমি তিন বেলার এক বেলায় ঘাস খাওয়াই, তো আমার ঘাস খাওয়াতে হবে মূলত দুই বেলা, দুই বেলা ঘাস খাওয়াতে হবে আমার।
কয় বেলা দেন ঘাস? তো প্রিয় দর্শক, আজকে এই প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আপনাদের শেষ পর্যায়ে যে পরামর্শটা দিতে চাই, আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা বাণিজ্য করতে চান, গরু লালন পালন করতে চান, তারা আজকে শুরু করেন। আর ছোট ছোট গরু দিয়ে শুরু করেন। প্রথম অবস্থা থেকে গরুর রোগ বালাই সম্পর্কে জানার চেষ্টা করেন, গরু খাদ্যাভ্যাস সম্পর্কে জানুন, গরু কিভাবে কিনবেন, কি জাত দেখে কিনবেন, এগুলো গ্যাদার করার পর আপনি ধীরে ধীরে খামারের পরিধিটা বাড়াবেন। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।